দাদা বৌদি, এই তো এদিকে, এখানে এখানে।
চলে এসেছি আমরা রাসমেলা উলুবেড়িয়া, আর তার সাথে শীতের সময় একটু না চা হলে জমে না।
ডেবিট কার্ড কটা? বাইশ রকম মশলা দিয়ে তৈরি।
আর এই তো দিচ্ছে ওখানে, যে যা যে যা সেটা আলাদা কথা। তো তোমরা মেলাটা দেখো, আর আশা করি সবাই অনেকে অনেক রকম ভাবে ব্লগ দেখিয়েছে যে যার যে যার মতো করে। তো তোমরা তোমাদের মতো করে দেখো, আর আমি আমার মতো করে দেখাবো। তোমাদের মতো করে আমি আমারটা ট্রাই করব। তোমরা দেখো উলুবেড়িয়া রাসমেলা, হাওড়ার সবচেয়ে ফেমাস রাসমেলা।
হিমসাগর চা।
হ্যালো, আমরা এখন আছি উলুবেড়িয়াতে। এই জাস্ট ঢুকলাম উলুবেড়িয়াতে, একদম ফাঁকা। রাত্রিবেলা ইচ্ছা হলো এখন রাহুলের যে চলো রাসে, আমি যাইনি রাস দেখতে, ঠিক আছে চলো। ছেলেরা তো জানোই বললেই হয়ে যাবে, চলো।
এই তো এইখানে হচ্ছে আছি আমরা এখন।
হ্যালো সবাইকে, আমি রাহুল, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ইন্ট্রো আর সামনের পার্ট দেখে বুঝতেই পেরে গেছো আমরা চলে এসেছি উলুবেড়িয়া রাসমেলায়। উলুবেড়িয়া রাসমেলায় প্রথমত আমি প্রথম দিন তো এসেইছি, আর দ্বিতীয় দিন এই আসলাম। কিছু কাজের প্রেশার আর কিছু পার্সোনাল কিছু রিজনের জন্য আসতে পারিনি। তা তোমরা একটু ঘুরে নাও আর মহাপ্রভুর দর্শনগুলো করে নাও। কত রকম রূপ যে আমাদের রাসমেলায় দেখা যায়, এটাই জাস্ট দেখার। তো আর সবচেয়ে বড় আমাদের এই সমস্ত আকর্ষণ রাসের মধ্যে একমাত্র দেখা যায়। এই রাসের আর উলুবেড়িয়া রাসমেলার জন্য আমরা পুরো পুরো তিনশো পঁয়ষট্টি দিন ওয়েট করে থাকি যে না কবে আসবে আমাদের এই রাসমেলা। উলুবেড়িয়ার রাসমেলা আমাদের কাছে একটা আবেগ, অনেকটা ভালোবাসা উলুবেড়িয়াবাসীর কাছে। তো তোমরা দেখে নাও আর মহাপ্রভুর দর্শন করে নাও। তা উলুবেড়িয়ার বাসী, তো রাস কারা কারা দেখেছো আর রাস দেখতে বা রাসের জন্য আমার মতো কে কে ওয়েট করে থাকো সেটা দেখো। বন্যাপ্রবণ এলাকা, তারপর শ্রী জগন্নাথ ধাম, প্লাস আমাদের শিব, দুর্গা, বিভিন্ন রকম মূর্তি এখানে অবশ্যই দেখা যায়। তো সেখানে দেখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, বিভিন্ন রকম মনীষীদের ছবি এখানে দেয়া আছে এবং বাল্যবিবাহ থেকে শুরু করে সব কিছুই এখানে তুলে ধরা হয়েছে।
এখন অবধি করে। চলো এবার কিছু মজার মজার জিনিস আর মজার কিছু ভিডিও তোমাদেরকে দেখানো হচ্ছে, তোমরা দেখো আর এনজয় করো। চলো টাটা।
তারপরেই আমরা চলে গেছিলাম উলুবেড়িয়া কালীবাড়ি। সামনেই কালীবাড়ি, মায়ের দর্শন না করলে কি হয়? কিন্তু একটাই আমাদের খারাপ, বাইরে থেকে অবশ্যই দর্শন করেছি, কিন্তু আমাদের ভাগ্যটা এতটাই খারাপ, ভেতরে যখন দর্শন করতে গেছি সময় হয়ে যাওয়ার কারণে মন্দিরটি বন্ধ করে দেয়। মন্দিরের দর্শন যারা যারা করেছো, আমাদের কালীবাড়ির দর্শন জাস্ট অসাধারণ। তারপরে আর কি মেলার দিকে বেরিয়ে এসে মেলাতে একটু ঘোরাঘুরি করে শুভেন্দুকে জাস্ট বলা হচ্ছিলো এটা করো ওটা করো এটা করো। আর এখানে আর কি রেগদা জাস্ট একটা কথাই বলছে, এখানে কিন্তু কোনো কারোর ওয়াইফকে নিয়ে আসবে না, জাস্ট একটাই কথা। তো তোমরা একটু শুনে নাও। ভাই সবচেয়ে বড় কথা এখানে একটাই জিনিসই যে আমাদের এখানেতে এই গলিটাতে অন্তত মেলার সবচেয়ে আকর্ষণ একটা জিনিস মেয়েদের কানের দুল, তারপর বাসন কোসন, যারা বিবাহিত আছে তাদের জন্য অনেক কিছু অনেক কিছু, রুমাল টুমাল থেকে শুরু করে দশ টাকা দশ টাকা দশ টাকা কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা। মেলার জাস্ট প্রিয় আকর্ষণ হচ্ছে দশ টাকা দশ টাকা দশ টাকা কুড়ি টাকা কুড়ি টাকা, আর অনেক কিছু পাঁচ টাকাতেও পাওয়া যাচ্ছে। কে কী কিনবে জাস্ট এটাই ভাবা যায় না, আর কিচ্ছু নয়। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছু। তোর মেলা তো সবাই দেখাচ্ছে ভিড়ে ভিড়ে, হ্যাঁ আমি দেখাচ্ছি খালি খালি, এটাই হয়ে গেছে, আর কিছু নয়। নাগরদোলাটা দেখো, আর নাগরদোলার জাস্ট সিনটাই আলাদা ছিল।
আমাদের রাহুলকে এটা তোলা হবে, ঠিক আছে? রাহুলকে এখানে তোলা হবে আর শুভেন্দুকে তোলা হবে।
একদম নয়।
না না, ওকে তুলবো। শুভেন্দু উঠবি? হ্যাঁ উঠবে। হ্যাঁ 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 উঠবে। আরে ওটা নিয়েই উঠবি, চাপ আমাদের দ্বারা এইটা হবে না, ঠিক আছে? বেকার বলো আমাদেরকে। তবে হ্যাঁ, মেলায় আইসক্রিম খাবে, ফুচকা খাবে, যা মেদিনীপুরের শিল্পী প্রতিষ্ঠা। কারো চার চাকা চড়তে ইচ্ছা করলে বলবে চার চাকা চার চাকা চার চাকা ফুচকা। আর এই হচ্ছে সেই চার চাকা যেখানে ভাড়া হচ্ছে একদম পাঁচ টাকা। আর যাদের মনে হবে যে না আংটি দরকার, এ দরকার, দেন এখানে, ঠিক আছে।
তারপরে কি আমরা চাটা খেয়ে বেরিয়ে পড়েছিলাম কিছু আজব ধরনের জিনিস দেখতে, যে আর কি কি পাওয়া যায়, তোমরা বলো আর কি কি পাওয়া যেতে পারে। নদীর ধারটাকে খুব মিস করি এই সময়টায়, রাত্রিবেলা জাস্ট অসাধারণ। আর মোমোগুলো সত্যি বলছি ভাই পুরো বাজে একদম দেখতে লাগছিলো, জানি না। তবে হ্যাঁ, এই যে চিকেন মোমো দাদার কাছে জাস্ট খুবই ভালো। আমি আগের বারে ট্রাই করেছিলাম, বাট এবারে জানি না জাস্ট কীরকম। আর সত্যি বলতে গেলে মেলাতে না মেয়ে ছাড়া অসম্পূর্ণ। আর এখানে এই দেখো মথুরা কেক, ভাই এখানে লোকে মোমো খেতে এসছে, চিকেন খেতে এসছে, কতজন বা আছে। আর এই ফুলগুলো জাস্ট মনটা টানে, হাই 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 হাই।
আমরা এসে এই কাকার কাছ থেকে বাদাম নিয়ে গেছিলাম আগের দিনেও, খুব সুন্দর বাদামের কোয়ালিটি দেখে নাও। এই হচ্ছে একদম পুরো রাসের সামনে। আর এই দাদাটা লুকোচ্ছে, এক্ষুনি এক্ষুনি বললো, এক্ষুনি লুকোচ্ছে। আর এখান থেকে অবশ্যই বাদামটা নেবে।
ঘোরা হয়ে গেছে, দোকানগুলোকে বন্ধ করে দিয়ে চলে এলাম। চলো এবার বলছে কিছু খাওয়া হবে, দেখা যাক কি খাওয়া হয়।
চলো কি খাওয়া হবে, শেষে ফুচকা খাওয়া হচ্ছে। এই যে ফুচকা খাবে, বলছে ফুচকায় ঝাল খাবে না। এটা ফুচকা খাওয়ার যোগ্য না, ফুচকা খাওয়ার যোগ্যতা আছে, ফুচকাই বলছে ঝাল খাবে না, এটা ঠিক না, ফুচকা খেলে ঝাল খেতে হবে।
না, ঝাল খাবো, কাঁচা লঙ্কা ঝাল খাবো। নাও ঠিক আছে।
আমরা এখন এসেছি মোমো খেতে, জানি না মোমো আছে এখানে। মোমো মনে হয় আছে, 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 মোমো আছে।
মেলা শেষ করে চলে এসেছিলাম আমরা এই জাস্ট মোমো দাদার কাছে। তো জাস্ট সত্যিই অসাধারণ মোমো করে, আমি আগে অনেকবার খেয়েছি, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। আর আমরা নিয়ে নিয়েছিলাম দু প্লেট হচ্ছে স্টিম মোমো আর চিকেন পপকর্ন। তো তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, শীতের জন্য একদম বেস্ট।
হ্যালো গাইস, আমরা এখন মোমো খাচ্ছি। এটা হচ্ছে পপকর্ন, পপকর্নের সঙ্গে সঙ্গে শুভেন্দু কিছু একটা দিয়েছে, যাই হোক
হ্যাঁ, তোমার এটা মোমো। রাত সাড়ে দশটার সময় মোমো খাওয়া হচ্ছে আমাদের।
না, পপকর্নের শুভেন্দু কিছু একটা দিয়েছে।
তাও দাদাদের এটা শেষ মোমো, দাদাদের এটা শেষ মোমো, আর আমরাই পেয়েছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে, গুড নাইট।
সবশেষে একটা কথাই বলতে চাই, গুড নাইট। আর সকলকে আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো আমরা এখানেই শেষ করলাম। আর এই দাদার মোমোটা জাস্ট সত্যি খুব সুন্দর ছিল, খেয়ে দিয়ে দিয়ে তো প্রচণ্ড জাস্ট আমাদের ভালো লেগেছে। আর এই শীতের সময় তো একদম বেস্ট কোয়ালিটি। আর আমি একটা কথাই বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলোটি করে দিও। চলো টাটা।